আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকাগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আগামীকাল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার আপডেট দেব ইনশাল্লাহ। আজ শুধুমাত্র বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনবল কাঠামো ও এমপিও নীতিমালা ২০২৫-এর সর্বশেষ আপডেট নিয়ে আলোচনা করব। আজ আপনারা জানেন, আমি এবং আমার কেন্দ্রীয় কমিটির সম্মানিত সহসভাপতি ইকরামুল সোহাগ স্যার দুজনে গিয়েছিলাম। আজকে আমি অনেককেই বলেছিলাম, অনেকে আমাকে মেসেঞ্জারে জানিয়েছিলেন, হোয়াটসঅ্যাপে জানিয়েছিলেন, আমার সংগঠন বাদে সংগঠনে এখনও যারা যুক্ত হন নেই এরকম অনেকেই আমাকে মেসেজ করেছিলেন যে ঢাকায় একা যান কেন, দুজন যান কেন, তিনজন যান কেন, আমাদেরকে নিয়ে যান। তাদেরকে আমি বলেছিলাম নিজ খরচে নিজ উদ্যোগে চলে আসুন, বুধবারে বা বৃহস্পতিবারে আমাকে জানাবেন। তাদের অনেকের অজুহাত আছে। হ্যাঁ, শেষ পর্যন্ত আমি দেখতে চেয়েছিলাম কারা কারা আসেন, সেটা দেখতে চেয়েছিলাম আমার সংগঠন বাদে। আমি সংগঠনকে জানিয়েও নাই, জানাইও নাই, ঠিক আছে। আমার কেন্দ্রীয় কমিটির সহসভাপতিকে আমি জানিয়েছিলাম, উনি আমাকে বলেছিলেন আপনি গেলে স্যার আমাকে অবশ্যই নিয়ে যাবেন, সেজন্য আমি স্যারকে জানিয়েছিলাম শুধু, আর কাউকেই জানাই নেই। এই জন্য আমার বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী শিক্ষক ফোরামের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি আমার সকল শিক্ষকদের প্রতি, তাদেরকে আমি জানাইনি এই কারণে। যাই হোক, আমি কথা না বাড়িয়ে আজকে সারাদিনের কার্যক্রম নিয়ে আলোচনা করব। আপনারা জানেন আমি গত ভিডিওতে বলেছিলাম আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা ১ তারিখে সোমবার আমরা যে অর্থ মন্ত্রণালয়ে গিয়েছিলাম ব্যয় ব্যবস্থাপনায়। আপনারা জানেন ফাইলটি মানে আমরা আমাদেরকে যে জানানো হয়েছিল যেখানে সেখানে যাইনি, তারপরে আমরা সেখানে আসছিলাম, সেখান থেকে আমরা তারপরে জিও নাম্বারটা নিয়ে গেছিলাম। আপনারা হয়তোবা এগুলো প্রমাণস্বরূপ আমি দেব, প্রমাণস্বরূপ মানে একেবারে প্রমাণ দেবো আপনাদেরকে যে ফাইলটি কবে কোথায় কিভাবে গিয়েছিল সব প্রমাণ হিসাবে আমি আজকে দেবো। আগে আমি আমার কথাগুলো শেষ করি। সোমবারে গিয়েছিলাম এবং জিও নাম্বার নিয়ে তারপর আমরা ফাইলটাকে খুঁজে বের করি ব্যয় ব্যবস্থাপনা থেকে। অনেক কষ্ট করে ব্যয় ব্যবস্থাপনা সরাসরি আমরা জানতে পারি না যে ব্যয় ব্যবস্থাপনায় গেছে, আমরা অর্থ সেকশনে যাই, যেমন আমাদের একটা অর্থ সেকশন আছে যেখানে ফাইলটি পাঠাই, সেখানে গিয়েছিলাম। সেই সেকশনের থেকে পরে জিও নাম্বারটা দেখানোর পরে বলছিল যে ব্যয় ব্যবস্থাপনায় গিয়েছে, আপনারা ব্যয় ব্যবস্থাপনার যে অ্যাডমিন শাখায় যান, ঠিক আছে, মানে অর্থাৎ অতিরিক্ত সচিবের কাছে যান, সেখানে আপনারা জানতে পারবেন আপনাদের কোন শাখায় পাঠানো হয়েছে ফাইল, ব্যয় ব্যবস্থাপনার কোন জায়গায় পাঠানো হয়েছে। সো তারপর আমি এবং আমার সম্মানিত সভাপতি মোহাম্মদ ডালিম শেখ স্যার দুজনে যাই, সেখান থেকে আমরা জানতে পারি ব্যয় ব্যবস্থাপনার শাখায় ফাইলটি গিয়েছে ভুলবশত। যাই হোক, এখন আর ভুলবশত, ওই ভুলবশত যেহেতু চলে গেছে, এখন তাদের নিয়ম অনুযায়ী তারা সেই কাজগুলো করবে। হ্যাঁ, এখন ফাইলটি ব্যয় ব্যবস্থাপনার থেকে যেভাবে যাওয়ার কথা সেভাবেই যাবে। হ্যাঁ, তারা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছেন যে তাদের যে প্রক্রিয়া আছে ব্যয় ব্যবস্থাপনার থেকেই সবগুলো কাজ কমপ্লিট করা লাগবে, ঠিক আছে। তার মানে ব্যয় ব্যবস্থাপনা এখন অর্থ মন্ত্রণালয়ের মূল সেকশন। আমাদের এই ব্যয় ব্যবস্থাপনা থেকে ফাইলটি আবার শিক্ষা মন্ত্রণালয় অর্থাৎ মাদ্রাসা ও কারিগরি বিভাগে ফিরে আসবে, ঠিক আছে। এই ব্যয় ব্যবস্থাপনা যেখানে যেখানে নির্দেশ দিবেন সেখান সেখান থেকে কাজ কমপ্লিট করে আসবে আর কি। অর্থ মন্ত্রণালয় বলতে আপনারা ভালো করে বুঝবেন, অর্থ মন্ত্রণালয় কিন্তু শুধু মাত্র একটা সেকশন নয়, অর্থ মন্ত্রণালয় কিন্তু আলাদা একটা মন্ত্রণালয়, সেখানে অনেকগুলো সেকশন আছে। সেই সেকশনগুলো কাজ তারা ধারাবাহিকভাবে শেষ করবে। তারা যে যে প্রসেস আছে সেই সেই প্রসেসগুলো শেষ করবে। জানেন আপনারা ১ তারিখে আমরা ফাইলটিকে খুঁজে বের করে আমাদের উপসচিব খালেদা নাসরিন ম্যাডামের কাছে এটি আমরা টেবিলে রেখে আসি, মানে চিঠি করে আপ করি, চিঠি করে আপ করি, মানে স্যার ম্যাডামের টেবিল থেকে যে সেকশন অফিসার যে আছেন অতিরিক্ত সচিব, তার টেবিলে আমরা রেখে আসি। তারপরে উনি এটি উপসচিবের স্যারের টেবিলে দিয়ে আসেন খালেদা নাসরিন ম্যাডামের, এবং খালেদা নাসরিন ম্যাডাম আমরা চিঠি করি ১ তারিখে, ১ তারিখে ওনার টেবিলে ওঠে ফাইলটি। আজ ১১ তারিখ, আমরা ১ তারিখে যে ফাইলটি টেবিলে উঠে আজকে সোমবার, ওনারা যদিও আমাদেরকে বলেছিল যে পরের দিনই ইনশাল্লাহ এটা একদিন দুই দিন পরে আমরা ফাইলটি আপনাদের যে শাখায় যাওয়ার কথা ছিল সেই শাখায় পাঠিয়ে দেব। তারা বলেছিল বাজেট 2-তে পাঠিয়ে দেবে, কিন্তু তারা কি করলো, তারা পাঠাইলো না। যাই হোক, আমাদেরকে সময় দেওয়া হয়েছিল, সেই সময়ের মধ্যে আপনাদেরকে বারবার বলেছিলাম যে সময় ব্যক্ত হলেই ইনশাল্লাহ আমার সংগঠন হোক এবং আমি হোক যে আমরা চলে যাব, সময় ব্যক্ত হলেই আমরা চলে যাব। আমি আপনাদেরকে গত ভিডিওতে বলেছিলাম বুধ এবং বৃহস্পতিবারের মধ্যে আমরা চলে যাব ইনশাল্লাহ। সেই বুধ এবং বৃহস্পতিবারের মধ্যেই আজ বৃহস্পতিবার আমরা গিয়েছিলাম আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সহসভাপতি ইকরামুল সোহাগ স্যার এবং আমি shaheen sikder গিয়েছিলাম। যাওয়ার পরে আমরা ব্যয় ব্যবস্থাপনায় গিয়েছিলাম, খালেদা নাসরিন ম্যাডামের কাছে গিয়েছিলাম এবং ম্যাডামকে সাথে কথা বলি আমাদের ফাইলটি সম্পর্কে, এবং ম্যাডাম সেই ফাইলটি তখনই তৎক্ষণিক সই করেন এবং তারিখটি পূর্বের তারিখ দেন। এটা তাদের একটা নিয়ম যে চিঠি যেদিন হয়, মানে যেদিন ফাইল পাঠাবে তার আগের দিন তারা ডেট দেয়, ঠিক আছে। এটা আপনারা বুঝেন, এটা আমরাও দিই, ঠিক আছে। আমরা আজকে দরখাস্ত দিয়ে কালকের তারিখ লিখে দিই, পূর্বের তারিখ লিখে দিই, অথবা আমরা ছুটি কাটায় পরে লিখি, এটা হয়। যাই হোক, এর পরবর্তীতে আমরা ব্যয় ব্যবস্থাপনা থেকে আজকে ম্যাডাম সই করেছেন। প্রমাণ দেবো, আমি প্রমাণ দেবো, প্রমাণ ছাড়া দেবো না, এভিডেন্স ছাড়া আমি কোনো কথা বলবো না। আমি আগে কথাগুলো বলতেছি, তারপরে আমাদের উদ্দেশ্য ছিল আজকে, মূল উদ্দেশ্য ছিল আমরা ব্যয় ব্যবস্থাপনা থেকে ফাইলটি আজকে ডাউন করব, ডাউন করে চিঠি করে যেখানে ফাইলটি যাওয়ার কথা বা যেখানে ওনাদের নিয়ম অনুসারে ফাইলটি যাওয়ার কথা সেখানে আমরা পাঠাবো ইনশাল্লাহ। সেখানে আমরা সাকসেস হয়েছি এবং আমাদের উদ্দেশ্য ছিল এটাই। আপনারা অনেকে ভাবতেছেন যে যেহেতু ফাইল হয়ে গেছে সেহেতু নীতিমালা প্রকাশ হয়ে যাবে এই সেই। আসলে দেখেন, আপনারা শিক্ষক, আপনারা আমাদের কথা বোঝার চেষ্টা করবেন আর ভিডিওটা পুরোটা দেখবেন। ভিডিও অল্প একটু দেখে আপনারা মন্তব্য করবেন না প্লিজ, আর অনেক কিছু ভাববেন না। হ্যাঁ, আপনারা অনেক কিছু ভেবে ফেলান যে 3 দিন পরে তো বলছে 3 দিনের মধ্যে হয়ে যাবে, তাহলে প্রকাশ হয়ে যাবে। হ্যাঁ, আমরা এরকম বলেছিলাম, ওই স্যারের 3 দিন লাগবে এটা বলেছিলাম। হ্যাঁ, যাই হোক, ওইখানে আর ফাইল এখনও যায়নি, ওখানে যাবে কি না সেটা এখনও আমরা জানি না। আমরা পরবর্তী ধাপ, আমরা ধাপে ধাপে যেখানে ফাইল যাবে সেখানে আমরা যাব। যদি আমাদেরকে যে সময় দেওয়া হয়েছে সে সময়ে যদি আবারও ব্যর্থ হয় ইনশাল্লাহ আমরা আবারও চলে যাব। এখন আপনারা জানেন, এখন ফাইলটি ব্যয় ব্যবস্থাপনা থেকে পাশ হয়ে এখন এটি বাস্তবায়নে গিয়েছে, ফাইলটি বাস্তবায়নে গিয়েছে। হ্যাঁ, বাস্তবায়নে ফাইলটি আজকেই আমরা চিঠি করেছি, যদিও চিঠির তারিখটি গত 10 তারিখ দিয়েছেন, এটা সুবিধার্থে, কারণ একদিন আগে ফাইলটি দিলে তাই ফাইলটি পাঠানো হয় এবং 10 তারিখে ফাইলটি ওখানে তারিখটা লেখছে 10, সেটি আমি দেখাচ্ছি। এটা তারা লেখছে, জানি না কেন লিখছে। আজকে 11 তারিখ, তারা 10 তারিখ লিখছে, ম্যাডামও 10 তারিখে দিয়ে সই করছেন। হ্যাঁ, যাই হোক, এই হলো কাহিনী। এটা বাস্তবায়নে গেছে। এখন বাস্তবায়নে আমরা অতিরিক্ত সচিব স্যারের কাছে, এরা প্রত্যেকটা সেকশনের অতিরিক্ত সচিব স্যারের কাছে ফাইলটি যায়, সেকশন অফিসার ওনারা থাকেন, অতিরিক্ত সচিব স্যারের কাছে গেছেন বাস্তবায়নে। বাস্তবায়নে যাওয়ার পরে অতিরিক্ত সচিব স্যারের টেবিলে ফাইলটি আছে, এক ব্যক্তিগত যে আজকে স্যার সন্ধ্যার পরে স্যারের একটা মিটিং আছে, সব স্যারের আজকে মিটিং ছিল, আপনারা জানেন আজকে একটা সভা হয়েছে, সেখানে তারা অংশগ্রহণ করেছেন। এবং আজ সন্ধ্যার সময় যখন বের হয় তখন স্যার সবসময় বেরোনোর আগেই ফাইল সই করেন, যেহেতু ফাইল অল্প কটা ফাইল উনি সই করে বেরোবেন এটা কথা দিয়েছেন। এখন কথা দিয়েছেন, আমাদেরকে বলেছেন যে ফাইলটি সন্ধ্যার পরে অতিরিক্ত সচিব স্যার এটি সই করে তার যে সেকশনে পাঠানো দরকার সেখানে পাঠাবেন। মানে অতিরিক্ত সচিব স্যার কাজ করবেন না, ওই ফাইলের উপরে লিখে দেবেন যে অমুক স্যার, এই যে অমুক স্যার অথবা অমুক সেকশন এই কাজটা করবে। হ্যাঁ, বাস্তবায়নে 1 আছে, বাস্তবায়ন 2 আছে, বাস্তবায়ন 3 আছে। যেমন আমাদের ব্যয় ব্যবস্থাপনা 3-এ যে কাজটি করেছিল খালেদা নাসরিন ম্যাডাম, ব্যয় ব্যবস্থাপনা 3 এটা কাজ করেছিল, ব্যয় ব্যবস্থাপনায় 3 নম্বর শাখা আমাদের কাজটি করেছিল। এখন আমাদের বাস্তবায়নে গেছেন, বাস্তবায়নে অতিরিক্ত সচিব স্যার এখন এটি কোথায় পাঠাবেন, বাস্তবায়ন 1-এ পাঠাবেন না 2-এ পাঠাবেন না 3-এ পাঠাবেন, সেটি স্যারই জানেন ভালো। যদিও আমরা জানি কার কাছে পাঠাবেন, সেটি আমাদেরকে ইনশিওর করেছেন, সেটি বাস্তবায়ন 2-তে পাঠাবেন এটি আমাদেরকে বলেছেন, এবং সেটি রবিবারে পাঠাবেন। আজকে স্যার সই করে, যে স্যার ওই চিঠির উপরে লিখে দিবেন, হ্যাঁ, যে সই করবেন, মানে যে এটি অমুক অমুক জায়গায় পাঠানো হোক, বাস্তবায়ন টুতে পাঠানো হোক বা প্রবৃদ্ধি শাখায় পাঠানো হোক, এটা উনি লিখে দেবেন। লিখে দেওয়ার পরে ওরা চিঠি করবে, চিঠি করে সেকশন যে অ্যাডমিনিস্ট্রার যারা আছেন প্রশাসনিক কর্মকর্তা, তারা চিঠি করবেন, চিঠি করে ওখানে পাঠিয়ে দেবেন। হ্যাঁ, রবিবারে এই ফাইলটি বাস্তবায়ন টুতে যাবে, এটুকুই বলছে, বাস্তবায়ন টুতেই যাবে আমাদেরকে বলছে। এর পরবর্তীতে প্রবিধি শাখায় যাবে, ঠিক আছে। যাই হোক, এখন বাস্তবায়ন টুতে রবিবার ইনশাল্লাহ যাবে, কার কাছে যাবে সেটাও আমরা জানি। সো আমি আর ওইদিকে না যেতে চাচ্ছি, আপনাদেরকে প্রমাণ দিতে চাচ্ছি। আমি সেই 20 তারিখে, গত মাসের 20 তারিখে গিয়েছিলাম, মাননীয় প্রধান শিক্ষা উপদেষ্টা যে ফাইলটি সই করেছিলেন, এবং বৃহস্পতিবারে আমাদের ফাইলটি 20 তারিখে না, আমি 20 তারিখে গিয়েছিলাম, 21 তারিখে আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা, আমি যাওয়ার পরে রিকোয়েস্ট করার পরে মাননীয় শিক্ষা উপদেষ্টা একান্ত সচিব 21 তারিখে ফাইলটি সই করান। উনি আমাকে কথা দিয়েছিলেন, আশ্বস্ত করেছিলেন। সেদিন আমি লাইভে এসে আপনাদেরকে বলেছিলাম, এবং পরের দিনই ফাইলটি আমাদের মাদ্রাসা কারিগরি বিভাগে পাঠিয়ে দেয় এমপিও শাখায়, এবং এমপিও শাখা সে চিঠি করেন, সেই দিনই চিঠি করেন, বৃহস্পতিবারে চিঠি করেন, এবং 24 তারিখে এটি অর্থ মন্ত্রণালয়ে পাঠান। সেই চিঠিটি আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। চলুন, এই যে দেখেন চিঠিটি, আপনাদেরকে এতদিন আমি চিঠিটি দেখাইনি। এটি হলো আমাদের জিও নাম্বার। এই যে দেখেন জিও নাম্বার, আমি লাস্টের কয়টি ডিজিট মুছে দিয়েছি। দেখেন এখানে লেখা আছে, এখানে দুটি ফাইল, একটি বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2025, ভোকেশনাল ব্যবসা ব্যবস্থাপনা টেকনোলজি বিএমটি ডিপ্লোমা, আরেকটা হলো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2025 খসড়া বিষয়ে সম্মতি প্রদান সংক্রান্ত জন্য পাঠিয়েছে। এটি অর্থ মন্ত্রণালয় পাঠিয়েছে। দেখেন এই যে এখানে দেখেন সচিব অর্থ বিভাগ, হ্যাঁ, সচিব অর্থ বিভাগে বাংলাদেশ সচিবালয়। দেখেন তারিখটি দেখেন, আপনারা আমাকে বিশ্বাস করেন না অনেকে যে আমি মিথ্যা বলি না সত্য বলি। দেখেন 21শে আগস্ট 2025, 21শে আগস্ট বৃহস্পতিবারে ফাইলটি মাননীয় শিক্ষা উপদেষ্টা সন্ধ্যার সময় ফাইলটি সই করে কারিগরি ও মাদ্রাসা বিভাগে পাঠায়, এবং সেখানেই আমাদের এমপিও শাখা, দেখেন এই যে এমপিও শাখা, এমপিও শাখা মোহাম্মদ আব্দুল হান্নান উপসচিব স্যার, উনি সই করে চিঠিটি করেন। যদিও এটা 24 তারিখের চিঠি, ওনারা সই করেন, আগের তারিখ লেখেন, এটা সমস্যা নেই, এটা করেন। 24 তারিখে আমাদের এই যে অর্থ বিভাগে এই ফাইলটি প্রেরণ করা হয়। দেখেন দেখেন এখানে কি লেখা আছে, দেখেন ভালো করে দেখেন, শিক্ষা উপদেষ্টা মহোদয়ের একান্ত সচিব, শিক্ষা মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়। দেখেন ভালো করে দেখেন, আপনারা অনেকে আপনারা বলেন যে আমি মিথ্যা কথা বলি, শিক্ষা উপদেষ্টার ব্যাপার, শিক্ষা উপদেষ্টা যে সই করছে, দেখেন এই যে তার শিক্ষা উপদেষ্টা মহোদয়ের একান্ত সচিব, শিক্ষা মন্ত্রণালয়, দেখেন। তারপরে আমাদের দেখেন সচিব মহোদয়ের একান্ত সচিব, কারিগরি ও মাদ্রাসা বিভাগ, দেখেন। হ্যাঁ, আপনারা আমাদেরকে ইয়া করেন। তারপর অতিরিক্ত সচিব প্রশাসন ও অর্থ, দেখেন এই যে আমি একবার বলেছিলাম আমাদের অর্থ বিভাগের একটি কারিগরি ও মাদ্রাসা বিভাগের অর্থ বিভাগের একটা কাজ আছে, সে কাজটা মনিরুজ্জামান স্যার করেছিলেন। তারপরেও আবারও এই অর্থ করার জন্য করেছে যে ব্যক্তিগণ কর্মকর্তা ও কারিগরি মাদ্রাসা বিভাগ বাংলাদেশ, দেখেন।
হ্যাঁ, এই কপি, এই যে অফিস কপি, সাথে এই 4টা কপি কিন্তু পাঠানো হয়েছে। এবার আপনারা বিশ্বাস করলেন কি করলেন না সেটা আপনাদের ব্যাপার। এরপরে প্রমাণ দেওয়ার পরেও যদি আপনারা বিশ্বাস না করেন সেটা আপনাদের ব্যাপার, আমার ব্যাপার না। আমি কাজ করি আমার সংগঠনের শিক্ষকদের জন্য, ইবতেদায়ী যত শিক্ষক আছে সকলের জন্য কাজ করি। আমি শুধু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কাজ করি, আপনারা যেন উপকারিত হতে পারেন আপনাদের জন্য আমি কাজ করি। হ্যাঁ, আমি যতদিন আসি এই শাখা, ইবতেদায়ী শাখা, ইনশাল্লাহ আমি ততদিন পর্যন্ত আপনাদের জন্য লড়ে যাব, ততদিন পর্যন্ত আপনাদের জন্য কাজ করে যাব। ঠিক আছে। এর পরবর্তীতে আজকে যে চিঠিটি হয়েছে সে চিঠিটিও আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আজকে চিঠিটি আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, এই যে ভালো করে দেখেন, ভালো করে দেখেন, এই যে দেখেন অতিরিক্ত সচিব বাস্তবায়ন অনুবিভাগে আজকে গেছে। এই যে দেখেন আর একটা দেশে অতিরিক্ত সচিব প্রবিধি অনুবিভাগ, অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়। দেখেন কিন্তু টিক চিহ্ন দিয়েছে কি অতিরিক্ত সচিব বাস্তবায়ন অনুবিভাগ, তার মানে আমাদের আগে অতিরিক্ত সচিব বাস্তবায়ন অনুবিভাগে কাজটি করবে এই স্যার, কাজটি করবে, এই যে কাজটি করবেন অতিরিক্ত সচিব স্যার। অতিরিক্ত সচিব স্যারের নামটি আমি বলতেছি না, আমি নাম জানি, এটি কোন শাখায় পাঠানো সেটাও জানি। দেখেন এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে তাদের জিও নাম্বার এখানে দিয়েছে। দেখেন এই যে দেখেন, আমি এই যে বারবার বলছিলাম যে খালেদা নাসরিন ম্যাডাম কাজ করেছিলেন। দেখেন এই যে বাস্তবায়ন শাখা 3, এই দেখেন ব্যবস্থাপনা, সরি ব্যবস্থাপনা 3 শাখায় কাজ করেছেন। দেখেন এই যে ভালো করে দেখেন, চিঠিটা ভালো করে দেখেন আপনারা। হ্যাঁ, উপযুক্ত পরিবর্তে কারিগরি ও মাদ্রাসা বিভাগ হতে প্রাপ্ত প্রস্তাবটি প্রবিধি এবং বাস্তবায়ন অনুবিভাগে কর্মপরিধিভুক্ত হওয়ায় উক্ত প্রস্তাবটির মতামত প্রদান পূর্বক ব্যয় ব্যবস্থাপনা 3 শাখা প্রেরণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো, মানে করা হলো। তাদের মতামত নেওয়ার পরে এটি আবার ব্যবস্থাপনায় ফিরে যাবেন। হ্যাঁ, আর আপনাদেরকে বারবার বলেছিলাম যে এটি মাদ্রাসা সংশোধনী নীতিমালা, মাদ্রাসা সংশোধনী নীতিমালা না, এটি হলো মাদ্রাসার 2025 সালের নীতিমালা এটা, ঠিক আছে। এখনও পর্যন্ত এটাই আছে। দেখেন এই যে দেখেন, ওই যে দেখেন টেপ মারা, আমরা কিন্তু ফাইলের উপরে থেকে ছবিটা তুলছি। যাই হোক, এই যে প্রমাণ দেওয়ার পরও আপনারা অনেকেই কথা বলবেন, এই করবেন, আমাদের এই যে চিঠি করায় কি লাভ, চিঠি করায় কি লাভ। আসলে চিঠি না হলে এক জায়গা থেকে ফাইল অন্য জায়গায় যায় না। হ্যাঁ, আমরা এই জায়গায়, এই যে জায়গায় এই যে চিঠিটা করা হলো, এই দেখেন অতিরিক্ত সচিব স্যারের ব্যবস্থাপনা অনুবিভাগে ফাইলটি কিন্তু আমরা সরাসরি এটা দিয়ে আসা হয়েছে ইনশাল্লাহ, তারা দিয়ে আসছেন, তারা আমাদের কথা রাখতেছেন, এটা আল্লাহর রহমত, আপনাদের দোয়া। হ্যাঁ, আমরা কিন্তু অনেক পরিশ্রম করতেছি। হ্যাঁ, আমার আজকে কেন্দ্রীয় সম্মানিত সহসভাপতি গিয়েছিলেন, উনি জানেন। আপনারা যারা যেতে চান আপনারা জানাবেন। আমি যখন যাই আমি কিন্তু আপনাদেরকে জানাই যে এই যে সময়, আমি আরেক ভিডিওতে আপনি জানাবো আমাদেরকে কয়দিন সময় দিয়েছে। আমি কিন্তু এখনই বলতে পারতাম, কিন্তু এখনই বলবো না। রবিবারে ফাইলটি যাক, যার কাছে যার কথা তার কাছে গেলেই আমি আপনাদেরকে একটা ডেট বলে দেবো যে আমাদেরকে এই কয়দিন সময় দিয়েছে, ওই কয়দিন সময় ব্যক্ত হলে ওনার কাছে যদি ফাইল থেকে যায় তাহলে আমরা ওনার কাছে চলে যাব, ঠিক আছে ইনশাল্লাহ। আপনারা এটুক বিশ্বাস আমাদের উপর রাখতে পারেন। বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামের উপরে আপনাদের জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছি আমরা। আপনারা শুধুমাত্র ঐক্যবদ্ধ থাকেন এবং আমাদেরকে উৎসাহ দেন, আমাদেরকে সাহস যোগান। ইনশাল্লাহ আপনাদের দাবি, সকল দাবি মেনে নেওয়া হবে। আপনাদেরকে আরও গুরুত্বপূর্ণ কথা বলি, আমাদের বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামের থেকে 12টি প্রস্তাব দেওয়া হয়েছিল। হ্যাঁ, 12টি প্রস্তাব দেওয়া হয়েছিল এপ্রিল মাসে, যেটি আমি সচিব স্যারের হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলাম। এর পরবর্তীতে আমরা সেই স্মারকলিপি মে মাসের 7 তারিখে, মানে সারা বাংলাদেশ ধরে দেওয়ার পরে মে মাসের 7 তারিখে সেটি আবারও আমি স্মারকলিপি আকারে দিয়ে আসি এবং স্যার কথা দিয়েছেন 12টি প্রস্তাবে মানা হবে। তবে সেই প্রস্তাবগুলো তোমরা যে টাইম টেবিল দিচ্ছ সেই টাইম পরিবর্তন হবে, কিন্তু তোমাদের 12টি প্রস্তাবই ইনশাল্লাহ মেনে নেওয়া হবে। তার মধ্যে আটটির বাস্তবায়ন আমরা কিছুদিনের মধ্যেই দেখতে পারবো। আমাদের নীতিমালা প্রকাশ হওয়ার পরপরই আমরা 8টি বাস্তবায়ন দেখতে পারবো ইনশাল্লাহ, 8টি প্রস্তাবনা দেখতে পারবো। এবং কিছুদিন আগে আমরা 1 তারিখে যেদিন আমরা যাই সেদিন আমরা আরও 4টি দাবি করি। সে 4টি দাবির মধ্যে আমাদের 3টি দাবি কিন্তু পূর্বেই দেওয়া ছিল। এই যে 12টি প্রস্তাবের মধ্যে 3টি দাবি পূর্বেই দেওয়া ছিল। আমরা একটি প্রস্তাব রেখেছিলাম যে আমাদের সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার ইবতেদায়ী সেকশনের জন্য যেন আলাদা করে ভবন দেওয়া হয়, আলাদা পৃথক ভবন দেওয়া হয়। ভালো করে শুনবেন, আলাদা পৃথক ভবন করে দেওয়া হয়। ইনশাল্লাহ আপনাদের এই দাবিটাও পূরণ হবে ইনশাল্লাহ। আপনারা যৌক্তিক দাবিগুলো উপস্থাপন করবেন ইনশাল্লাহ, আমাদেরকে জানাবেন, আমাদের অবশ্যই আমাদেরকে জানাবেন, আপনাদের প্রস্তাবগুলো আমরা পৌঁছে দেওয়ার সক্ষমতা রাখি ইনশাল্লাহ। এটুক আত্মবিশ্বাস রাখতে পারেন। আপনাদের যে প্রস্তাবনা আপনারা রাখবেন সেই প্রস্তাবনাকে আমরা তুলে ধরবো ইনশাল্লাহ। যাই হোক, আজকে অনেক কথা হয়ে গেলো, আপনাদেরকে বারবার প্রমাণ দেখালাম। এরপর আপনারা যদি বিশ্বাস না করেন, নাই করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। সো এখন আমি রাখবো। আল্লাহ আপনাদের দীর্ঘায়ু কামনা করে আমি এখন রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।